আল্লাহ তখন বলবে কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তাদের কথা, হ্যাঁ বলার বলছে, এদের কথায় ফেরেশতারা কোনো ভ্রুক্ষেপ করিও না। অমি ওয়ারাহি বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, মানুষ যখন মারা যায় তার পেছনে একটি প্রাচীর তৈরি হয়ে যায়, শক্ত প্রাচীর, জি, ইলা ইয়াউমি ইউবাসুন, একেবারে কিয়ামত পর্যন্ত। কিয়ামতে তখন আবার রূহ সঞ্চার করে উঠানো হবে, আর তারপরে সেখানে হিসাব নিকাশ হবে। এসব কথা রব্বুল আলামিন বর্ণনা করেছেন, যা সময় স্বল্পতার জন্য এখানে ছেড়ে দিচ্ছি। আর একটি আয়াত শোনাই, সূরা যুখরুফ আয়াত নম্বর 74 থেকে 78-এর মধ্যে রয়েছে। আল্লাহ বলছেন ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন, নিশ্চয় যারা অপরাধী পাপিষ্ঠ তারা জাহান্নামে চিরস্থায়ী হবে, জাহান্নামে চিরস্থায়ী হবে। লা ইউফাত্তারু আনহুম, তাদের শাস্তিকে লাঘব করা হবে না, হালকা করা হবে না, অথবা থামিয়ে দেওয়া হবে না। ফতুর মানে থেমে যাওয়া, জি। লা ইউফাত্তার আনহুম, অবিরাম শাস্তি চলতে থাকবে। ওহুম ফিহি মুবলিসুন, জাহান্নামে তারা হতাশ হয়ে থাকবে, মানে আশা আর কিছু থাকবে না তাদের কল্যাণের। ওমা যালামনাহুম, আল্লাহ বলছেন আমি তাদের উপর কোনো অন্যায় করিনি, ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন, তারাই জুলুম করেছে, তারাই অন্যায় কাজ করেছে, সুযোগ দিয়েছি কিন্তু সেই সুযোগকে কাজে লাগায়নি, বরং দুনিয়ায় জুলুম করেছে, আল্লাহর হকের ক্ষেত্রে জুলুম করেছে, আর সৃষ্টির ক্ষেত্রে জুলুম করেছে, বাপ মায়ের উপর জুলুম করেছে, এই স্ত্রীর উপর জুলুম করেছে, হ্যাঁ মানুষের উপর জুলুম করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির উপর বিভিন্ন স্তরে জুলুম করেছে। ওয়ানাদাউ, আর তখন তারা চিৎকার করে উচ্চ স্বরে ডাকবে, ইয়া মালিকু। আগের আয়াতগুলোতে ছিল রবের সাথে কথোপকথন, রবের কাছে দরখাস্ত করে। এখানে জাহান্নামের যিনি প্রধান দারোগা, হ্যাঁ প্রধান প্রহরী, প্রধান যিনি, তার কাছে দরখাস্ত করে, তার নাম জানেন? এই আয়াত দ্বারাই প্রমাণিত, তার নাম হচ্ছে খাজিনুন্নার মালিক। এই আয়াতেই একটি আয়াতে শুধু রয়েছে তার নাম, ইয়া মালিক, হে মালিক। হে মালিক মানে আল্লাহকে নয় এখানে, হে মালিক মানে ওই যে জাহান্নামের প্রধান রক্ষী। লিয়াকজি আলাইনা রব্বুক, আপনার রব যাতে আমাদের মৃত্যু দিয়ে দেন, আর কিছু চাই না, যেহেতু আর কিছু কল্যাণের আশা করতে পারছি না, কিছু পাবো না, মরে যায় এতেই শান্তি রয়েছে। দুনিয়াতে খুব অশান্তি হলে বলে না, বলে না, আল্লাহ যদি মরণটা হয়ে যেত মরে যেতাম, আর মরছে না তখন আত্মহত্যাই করে নেই, জাহেল মূর্খ এক শ্রেণী, তাই না? মনে করছি এতে আরাম পাবো, কিন্তু আযাব শুরু হয়ে গেল, জাহান্নামের আযাব শুরু হয়ে গেল। বলছেন যে লিয়াকজি আলাইনা রব্বুক, হে মালিক তোমার রব একটা চূড়ান্ত ফয়সালা করে দিক, তার মানে আমাদের মরণ হয়ে যাক। এই তফসির করেছেন তফসির কাল্লা কাদ জিনাকুম বিল হাক্কি, তখন আল্লাহর পক্ষ থেকে বলা হবে যে তোমাদের কাছে তো আমরা সত্য নিয়ে আগত হয়েছিলাম, মানে সত্য পাঠিয়েছিলাম আম্বিয়া রসুলগণের মাধ্যমে, ওলামাদের মাধ্যমে, ওয়ালাকিন্না আকসারাকুম লিল হাক্কি কারিহুন, কিন্তু তোমাদের অধিকাংশই সত্যকে ঘৃণা করত। সত্য কথা হক কথা বলেন, এ খালি সবার ভুল ধরে, হ্যাঁ, আমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সমস্ত বেদাতপন্থীদের আর পথভ্রষ্টদের, যত খারেজি রয়েছে আর যত কবর পূজারি রয়েছে, যত সুফি রয়েছে আর যত কিছু রয়েছে, আর যত রকমের গোমরা পথভ্রষ্টরা রয়েছে আকীদা মানহাজের ক্ষেত্রে আর মাসলা মাসাইলের ক্ষেত্রে, তাদের অভিযোগ যে শুধু সবারই ভুলই ধরে, তাই না? ওয়ালাকিন্না আকসারাকুম লিল হাক্কি, আমি কি হক কথা বলিনি? সব হক কথা বলছি, কোরআন এবং হাদিসের দলিল বলছি, তাওহীদ সুন্নাতের কথা বলছি, শিরক বেদাত থেকে সতর্ক করছি, চরমপন্থা থেকে সতর্ক করছি, নাশকতামূলক কাজ থেকে, দেশে অশান্তি সৃষ্টি করা থেকে, জঙ্গিদের সম্পর্কে সতর্ক করছি, হ্যাঁ, মধ্যম পন্থা অবলম্বন করতে বলছি, ফরজ ওয়াজিব আদায় করতে বলছি, হ্যাঁ, আর এসব মানবরচিত ধর্মকর্ম, এই মাজার পূজা, মাজার কেন্দ্রিক ধর্ম, আর এই মিলাদ কিয়ামের ধর্ম, এসব মানুষের তৈরি করা ধর্ম, এসব ধর্ম আল্লাহ নাজিল করেননি, এসব ধর্ম বাদ দিতে বলছি। আল্লাহ তাই বলছেন ওয়ালাকিন্না আকসারাকুম লিল হাক্কি কার, অধিকাংশ মানুষের বদ স্বভাব হচ্ছে যে সত্যকে তারা ঘৃণা করে, সত্য কথা ঘৃণা লাগে, কষ্ট লাগে সত্য কথা শুনতে, হক কথা শুনতে ঘৃণা লাগে। কারণ বাপদাদা থেকে পেয়ে প্রকৃতি বিকৃত হয়ে গেছে, প্রকৃতি এমন বিকৃত হয়ে গেছে যে মনে করে যে মিলাদেই জান্নাত আছে, পীর ধরলেই জান্নাত আছে, ফরজ ওয়াজিবের খবর নেই, সহি আকীদার খবর নেই, তাওহীদ সুন্নাতের খবর নেই, আর সারা জীবন পাপ করলো আর তারপরে মনে করে কোরআন খালি করে বক্সে দিলেই জান্নাত আছে। সমস্ত ভ্রান্ত কথা আর সমস্ত রকমের ধর্মের নামে গুমরাহি, এগুলি ইসলাম নয়, এগুলি বাতিল কথা। ওয়ালাকিন আকসারাকুম লিল হাক্কি কার, অধিকাংশ মানুষ সত্যকে ঘৃণা করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সত্যকে গ্রহণ করার তৌফিক দান করেন, সত্য অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।